বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো সরিষা তেল দিয়ে ফার্মের মুরগি ভুনা। অনেকেই ফার্মের মুরগি ভালো লাগে না, খেতে পারে না, নরম লাগে, পানসে পানসে লাগে। তো আজকে আমি সরিষা তেল দিয়ে ফার্মের মুরগি ভুনা দেখাবো। আমি এখানে হাড্ডি মাংস সহ মিলিয়ে নিয়েছি এক কেজির মতো মুরগির মাংস। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, মুরগির মশলা হাতে বানানোটা, লবণ, জিরা ধনিয়ার গুঁড়া। এখানে আমি নিয়েছি দেড় চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, পেঁয়াজ বাটা নিয়েছি তিন চা চামচ। এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে আমি পুষ্টির সরিষা তেলটা নিয়ে নিয়েছি। এখন আমি বসিয়ে দেব। দর্শক, এখানে আমি আগের থেকে সরিষা তেলটা পরিমাণ করে বসিয়ে দিয়েছি। এখন একে একে আমি মশলাটা ঢেলে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ বাটাটা, দিচ্ছি আদা রসুন বাটাটা, দিয়ে দিচ্ছি আমি শুকনো মশলার গুঁড়োগুলো। এখন আমি নেড়ে দেব। এখন আমি এভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেব মশলাটা। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা ঢেলে দেব। এখন আমি মাংসটা ঢেলে দেব। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। পাঁচ মিনিটের জন্য আমি মাংসটা এখন ঢেকে দেব। দর্শক, মুরগিটা আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দেব। এখন আমি ভাজা জিরার গুঁড়োটা দিয়ে নেড়ে নামিয়ে ফেলবো। দর্শক, হয়ে গেল আমার ফার্মের মুরগি, সরিষা তেল দিয়ে ফার্মের মুরগি ভুনা। এখন আমি পরিবেশন করব। দর্শক, হয়ে গেল সরিষা তেল দিয়ে ফার্মের মুরগি ভুনা। এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এটা পরোটার সাথে, ভাতের সাথে এবং কি মুড়ির সাথেও খেয়ে দেখতে পারেন। খুবই মজা, খুবই সুস্বাদু। আল্লাহ হাফেজ।